এত বড় যে জুলাই সেটা কোনো দিনও কোনো দিনও সেটা বিস্তৃত হবে না এটা আমার দৃঢ় বিশ্বাস এবং বাংলাদেশের জুলাই কখনো বেহাত হবে না এটাও আমার দৃঢ় বিশ্বাস আমি জানি ধরেন আপনাদের জায়গা যখন আমি ছিলাম সরকারের দায়িত্ব পালন করতে পারতাম না সব কথা আমি বলতে পারতাম আমি সব কথা বলতে পারি না কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলি আমাদের আসলে খুব বেশি হতাশ কারণ নাই আমি আপনাদেরকে বলি আমরা যখন সরকারি দায়িত্ব দিয়েছিলাম আমাদের চিন্তা ছিল বিচারের কথা সংস্কারের কথা আমাদের জুলাই ভাইদের পুনর্বাসনের কথা আর তারপর সুষ্ঠু নির্বাচনের কথা আজকে আমি জানি আপনাদের বিচার নিয়ে অনেক প্রশ্ন আছে কিন্তু আপনাদেরকে আমি নিশ্চিত করি বিচার পূর্ণ গতিতে চলছে বিচার পূর্ণ মাত্রায় দৃশ্যমান আছে আপনারা সবাই টেলিভিশন ফুটেজে দেখতে পাচ্ছেন এখন ধরেন আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছি আমি যদি বলি এই মাসের মধ্যে বিচার হয়ে যাবে আমি জানি ভিতরে তথ্য তো আমি জানি আমার টিমের প্রস্তুতি আমি জানি এটাকে আমার জন্য শোভনীয় হবে আমাদের তো বিচারটা গ্রহণযোগ্য করতে হবে আমাদের বিচারটা প্রচন্ড হয় গ্রহণযোগ্য করতে হবে শেখ হাসিনার ফ্যাসিস যে দল সেই দলের লোকজন হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে এই বিচারের প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খ ভাবে তারা তদন্ত করে তারা বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে ফলে আমরা সর্বোচ্চ মানের শ্রেষ্ঠ একটা বিচার করতে যাচ্ছি এবং আপনারা নিশ্চিত থাকেন আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার হবে আমাদের আমাদের যে সংস্কারের কথা আছে দেখবেন আমরা নিজেরা হতাশা ব্যক্ত করি কিন্তু আপনারা নিজেরা চিন্তা করে দেখেন তো এখন পর্যন্ত যে এই ব্যাপারগুলোতে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে সংসদীয় কমিটির নেতা থাকবেন বিরোধী দল থেকে সরকারের যে প্রধান থাকবেন তার মেয়াদ হবে দশ বছরে তারপর আমরা উচ্চ কক্ষ নিয়ে আলোচনা করছি পিয়ার হয়ে যাবেন দৃঢ়ভাবে বিশ্বাস করি আর্টিকেল সেভেন্টি আর্টিকেল সেভেন্টির যুগান্তকারী পরিবর্তন হয়েছে আমাদের এই যে চারটা অ্যাচিভমেন্টের কথা বললাম আরো কয়েকটা আছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না আপনি চিন্তা করেন তো গত চুয়ান্ন পঞ্চান্ন বছরের ইতিহাসে কত সংস্কার ভাবনা হয়েছে কত দল কত ভাবে বসেছে কত বিদেশিরা বসেছে কত প্রজেক্ট হয়েছে কোনোদিন এই চারটা ক্ষেত্রে অ্যাচিভমেন্ট হয়েছে আমি মনে করি এটার পাশাপাশি বিআর উচ্চকক্ষে বিআর এটার পাশাপাশি যখন আমাদের কনস্টিটিউশনাল কমিশন হবে যে আমরা নির্বাচন কমিশন আমরা পাবলিক সার্ভিস কমিশন আমরা এই ধরনের কয়েকটা নিয়োগ হবে সাংবিধানিক কমিশনের মাধ্যমে আমি মনে করি ইনশাল্লাহ এগুলি হবে এবং এর ফলে বাংলাদেশের চেহারা আমরা যতটা আশা করি ততটা না হোক অনেকটাই পরিবর্তিত হবে যেটা আগে কখনো হয় নাই আমাদের অনেকে হতাশা আছে আমাদের যারা শহীদ পরিবার আছে যারা আহত আছে ওনাদের পুনর্বাসন নিয়ে এটা একটা মানে আমি আমার কাছে মাথা ওনাদের পুনর্বাসন শব্দটাও বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট না যেই স্যাক্রিফাইস ওনারা করেছে কোটি কোটি টাকার অনুদান দশ বারো জনকে চাকরি দিয়েও কোনো দিন আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না কিন্তু একটা জাতির নিজের কাছে একটা বিবেক বোধ থাকে একটা একটা মনে হয় একটা কৃতজ্ঞতা বোধ থাকে সেখান থেকেও এখন বন্ধু যেটুকু হয়েছে আপনি খেয়াল করে দেখেন আমরা লিস্ট নাইনটি ফাইভ পার্সেন্টকে আইডেন্টিফাই করতে পেরেছি তালিকাভুক্ত করতে পেরেছি ওনাদেরকে খুব বলতে চাই না আপনারা জানেন সবাই অনেক কিছু করা হয়েছে আর অনেক কিছু করা হবে নির্বাচনের লক্ষ্যে আমরা বলতে চাই আপনাদেরকে ইনশাআল্লাহ আগামীতে নির্বাচন হবে আমাদের প্রচেষ্টা আছে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠতম নির্বাচন হবে এবং আমরা আমাদের একটা জিনিস মনে রাখবেন আমাদের অপরাধ বোধটা অনেক বেশি আপনাদের কষ্ট আছে আপনাদের মনে হচ্ছে এটা হচ্ছে না কেন এটা হচ্ছে না কেন আর আমাদের প্রচন্ড অপরাধ বোধ কাজ করে যখন জুলাইয়ের কথা মনে পড়ে জুলাইয়ের স্মৃতিগুলো চোখে ভাসে মনে আমাদের অনেক কিছু করা দরকার অনেক কিছু করার ছিল এই যে তাগিদ এই তাগিদ কখনোই কখনোই ব্রিয়মান হবে না এই প্রতিজ্ঞা